এই সমাজে যদি আলেমেরা এমপি হয়, আলেমেরা সংসদে ঢুকে, সমাজগুলো সোনার সমাজে পরিণত হবে, কথা বলে ঠিক না? কিন্তু এক দলের মাথা গরম আছে না নাই? খাই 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 বা পার্টি আছে না নাই? দখল করা পার্টি আছে না নাই? সাদা তোলা পার্টি আছে না নাই? স্ট্যান্ড দখল পার্টি আছে না নাই? যে পাপ করবে তার পাপের বিরুদ্ধে বলা দরকার আছে না নাই? আমাদের মুহাদ্দিস আবু নাসর আশরাফি মিল্লাতের কথা বলে কার? আরো জোরে বলেন। ওনার তাফসীর আপনারা শুনছেন না? ওনার তাফসীর শুনছেন না? মনে হচ্ছে কোরআনের আয়াতগুলো এখন নাজিল হচ্ছে, ঠিক কি না? ওনার গায়ে হাত তুললেন কেন? কেন মারল ওনার গায়ে? শুধুমাত্র একটি কারণ, সেটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বলে দিয়েছেন। পড়েন, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। আল্লাহ বললেন, যারা ঈমান আনে তাদের প্রতি অত্যাচার হবে, তাদের প্রতি জুলুম হবে, তাদেরকে সংসদে ঢুকতে দিবে না, তাদেরকে কোরআন কায়েম করতে দিবে না, হাদিস কায়েম করতে দিবে না। কারণ তারা জানে যদি লোকগুলো সংসদে ঢুকে মদের আড্ডা বন্ধ হয়ে যাবে, গাঁজার আড্ডা বন্ধ হয়ে যাবে, জেনার আড্ডা বন্ধ হয়ে যাবে, সিনেমা হলগুলো বন্ধ হয়ে যাবে। ওই লোকগুলো আল্লাহর গোলাম, আল্লাহকে ছাড়া কাউকে তারা ভয় করে না, ঠিক না? এই কারণে তাদের প্রতি অত্যাচার আছে না নাই? জুলুম আছে না নাই? আল্লাহ বলেন, আমার গুনাহগার গোলামদেরকে আমি নিজে সাহায্য করব, পৃথিবীর কোন শক্তি তাদেরকে দমিয়ে রাখতে পারবে না। আমি আল্লাহ যেখানে বললাম মুমিনের বন্ধু হলেন আল্লাহ, মুমিনের বন্ধু কে? আরো জোরে বলেন কে? আমরা বললাম আল্লাহ, দলিল কি? আল্লাহ নিজে বললেন, পড়েন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাল যুলুমাত। আল্লাহ বলেন, আমি হলাম সে আল্লাহ, যে ব্যক্তি ঈমান আনে আমি আল্লাহ তার বন্ধু হয়ে যাই। শুধু বন্ধু হই নাই, অন্ধকার থেকে আলোর দিকে বের করে আনি। কে বলেছেন? কে বলেছেন? আল্লাহ বলেন, ঈমান আনলে বন্ধু হয়ে যায় কে? আরো জোরে বলেন, কে বন্ধু হয়? আমাদের বন্ধু কে? আমাদেরকে খাওয়ান কে? রিজিক দেন কে? বিশাল বড় বন্যার হাত থেকে আমাদেরকে রক্ষা করেন কে? এই আবু নসর আশরাফির গায়ের মাঝে যেগুলো হাত দিয়েছে, এরা একজনও পিতৃক পরিচয়হীন নয়, পিতৃক পরিচয়হীন নয়। তারা মুসলমানের সন্তান, তারা যার সন্তানও না। তবে এটা প্রমাণ করে আলেম ওলামার গায়ে যারা হাত দেয় তারা হলো যার সন্তান, ঠিক না? কে বলেছেন? কে বলেছেন? আল্লাযী উতুল ইলমা দারাজাত, যারা কোরআনে ইলম অর্জন করে তারা বড় সম্মানী, আর সম্মানীদের গায়ে যারা হাত তোলে তারা হলো উতুল্লিম বাদা দালিকা দানিম, তারা হলো যারা সন্তান। কে বলেছেন? আরো জোরে বলেন, কে বলেছেন? তিনি তো তোমাদেরকে গাজার কথা বলে নাই, নাচের কথা বলেছে নাকি? নাকি তোমাদের মতো উঠে বলে অমুক শিল্পী নিয়ে আছো, সারা রাত ছাত্রদেরকে দিয়ে নাচাবে, ফজর নাই, আসর নাই, জোহর নাই, মাগরিব নাই। উনি তো এই কথা বলে নাই। উনি বলেছেন সৃষ্টি যার আইন চলবে শুধুই মাত্র তার, আল্লাহ আল্লাহুল খালকু ওয়াল আম, সৃষ্টি যার আইন চলবে শুধুই মাত্র তার। এই কথার কারণে কি তার গায়ের মাঝে হাত তোলা যায়? তাকে হামলা করা যায়?
আলেম ওলামার পক্ষে যদি আপনারা না থাকেন, ধ্বংস আপনাদের অনিবার্য। এই সমাজ পরিবর্তন হতে হবে। এই সমাজ পরিবর্তন হতে হলে আলেমদেরকে সংসদে ঢুকানোর প্রয়োজন আছে না নাই? দিন ইসলামের পক্ষে লোকদেরকে সংসদে ঢুকানোর দরকার আছে না নাই? আল কোরআনকে সংসদে ঢুকানোর দরকার আছে না নাই? ও মুসলমান, শুধু আছে আছে বললে হবে না, নিজেদেরকে কাজে পরিণত করতে হবে। আমরা দেখেছি অনেকজনকে, অনেকে দেশ দেশ শাসন করেছে, দেশ পরিচালনা করেছে, মায়েদের পর্দার কোনো বিধান নাই। বিবিদেরকে, মায়েদেরকে দর্শিত হতে হয়, বোনদেরকে রাতের বেলা বের, বোনেরা রাতের বেলা বের হতে পারছে না, তাদেরকেও দর্শিত হতে হয়। কেন? এদেশে কি সরকার নেই? এদেশে কি আইন নেই? বরং আইন আছে, সরকার আছে, বরং ইসলাম নেই। কথা বলেন ঠিক কিনা? যদি ইসলাম থাকতো, আমার মায়ের দিকে যারা খারাপ নজরে তাকাবে তাদের চোখ উঠানে ফেলে হতো। কথা বলে ঠিক কিনা? আমার বোনদেরকে যারা দর্শন করত তাদেরকে তাদের লজ্জাস্থান কেটে তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো হতো। কথা বলে ঠিক কিনা? ইসলাম নাই তাই বিচার নাই। যদি ইসলাম থাকতো তাহলে বিচার থাকতো। কথা বলেন ঠিক কিনা? যদি উমরের মতন একজন শাসক পেতাম, যে শাসক শুধু রাষ্ট্রের পরিচালনা করতেন না, ওই শাসক শুক্রবারে জুমার নামাজ পড়াতেন, ঠিক কিনা? আমার আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু তিনি প্রেসিডেন্ট ছিলেন না, তিনি জুমার নামাজ পড়াইছে কি পড়ায় নাই? ইমামতি করছে কি করে নাই? হযরত ওমর শুধু প্রেসিডেন্ট ছিলেন না, তিনি জুমার নামাজ পড়াইছে কি পড়ায় নাই? তিনি জুমার নামাজে বক্তব্য দিয়েছে কি দিয়ে নাই? হযরত আবু বকর শুধু প্রেসিডেন্ট ছিলেন না, জুমার খুতবা মিম্বর থেকে তিনি খুতবা দিয়েছেন। হযরত ওসমান শুধু প্রেসিডেন্ট ছিলেন না, তিনি জুমার মিম্বর থেকে খুতবা দিয়েছেন। আমাদেরকে এমন নেতা প্রয়োজন যে নেতা শুধু সংসদ থেকে আমাদেরকে পরিচালনা করবে না, তিনি জুমার নামাজও আমাদের নেতা হবে, ঠিক কি না? এমন নেতা আমরা চাই কি চাই না? আল্লাহ বললেন, ওই নেতা যদি তোমাদের রাষ্ট্রে কায়েম হয়ে যায় তাহলে শান্তি আসবে। চারটা, কয়টা? আরো জোরে বলেন কয়টা? আল্লাযীনা, পড়েন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউয যাকাহ ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ বলেন, যদি আমি ওই লোকদেরকে সংসদে ঢুকাই তাহলে তারা চারটা কাজ করবে। প্রথম নাম্বার কাজ করবে তারা নামাজের। যদি নামাজ কায়েম হয়ে যায়, এই সমাজের যুবকরা আর ফেন্সিডিল খাবে না, ইয়াবা খাবে না। আমাদের সমাজে গাঁজা আছে না নাই? সিনেমায় আসক্ত এমন ফলাফাইন আছে না নাই? সারাদিন সিনেমা দেখে, গান শুনে, নামাজ পড়ে না, মানুষের সঙ্গে সদাচরণ করে না, আছে না নাই? বাবার কথা শুনে না, মায়ের কথা শুনে না, এমন ডাকাত আছে না নাই? এদেরকে পরিবর্তন করবে কিভাবে? শহর দিকে যান, সিনেমা হলের ল্যাংটা ল্যাংটা পোস্টার গুলো শহরের আনাচে কানাচে গলিতে গলিতে লাগিয়েছে। কথা বলে ঠিক না?
এই দেশে তো মুসলমান সরকার, এই দেশে তিনবার চারবার যারাই হয়েছে প্রেসিডেন্ট, যারাই হয়েছে সরকার, তারা মুসলমান। মুসলমানের দেশে কিভাবে মুসলমানদের স্কলার, ইসলামী স্কলারদের গায়ের মাঝে হাত তোলে, এই দেশে সরকার কোথায়? কিভাবে আলেম ওলামার গায়ের মাঝে হাত তোলে? বিশ্বনবী বলেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম ওলামা হলো নবীর ওয়ারিস। সে ওয়ারিসের গায়ের মাঝে হাত তোলে, তাহলে বুঝতে পারে এই সমাজ কত ধ্বংস হয়েছে।